দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আসছে অর্থবছর শিল্প খাতের বিভিন্ন ধাপে বাড়তে যাচ্ছে করের হার, বাতিল হচ্ছে কর ছাড় সুবিধা, ব্যবসায়ীদের উদ্বেগ। ব্যবসায়ীরা তীব্র গ্যাস সংকটের অভিযোগ তুললেও অস্বীকার করছে পেট্রোবাংলা। এক বছরে শিল্পে সরবরাহ একুশ শতাংশ বাড়ার দাবি। গেল অর্থবছর বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সন্দেহজনক লেনদেন বেড়েছে প্রায় তেইশ শতাংশ, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের তথ্য। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসছে অর্থ বছরে রাজস্ব আদায় বাড়াতে বেশ কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। জানা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর শিল্প খাতের শতাধিক কাঁচামাল আমদানিতে শুল্ক অব্যাহতি থাকছে না, থাকছে না টেক্সটাইল খাতের কর রেয়াত সুবিধা, উঠে যাচ্ছে পোলট্রি খাতের কর ছাড়। সব মিলে শিল্প খাতের ব্যয় বাড়তে যাচ্ছে নতুন অর্থ বছরে, জানিয়ে উদ্বেগ জানিয়েছেন উদ্যোক্তারা। প্রতি বছর রাজস্ব আদায়ের বড় দায়িত্বটি থাকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কাঁধে। চলতি অর্থ বছর এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল চার লাখ আশি হাজার কোটি টাকা, যা পরে কমিয়ে চার লাখ তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা করা হয়। হিসেব বলছে, চলতি অর্থ বছরের দশ মাস শেষে তিন লাখ আটান্ন হাজার সাতশো বত্রিশ কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে রাজস্ব আদায় হয়েছে দুই লাখ সাতাশি হাজার দুশো ছাপ্পান্ন কোটি টাকা। প্রবৃদ্ধির হার মাত্র তিন দশমিক দুই চার শতাংশ। এ সময় আয়কর, ভ্যাট কিংবা শুল্ক কোনো খাতেই কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি এনবিআর। এমন অবস্থায় নতুন অর্থ বছরে রাজস্ব আদায় বাড়াতে চায় সরকার। তারই অংশ হিসেবে আসতে যাচ্ছে বেশ কিছু পদক্ষেপের ঘোষণা। জানা গেছে, শিল্প খাতে ব্যবহৃত শতাধিক কাঁচামাল আমদানিতে শুল্ক অব্যাহতি প্রত্যাহার করা হবে আসছে বাজেটে। বাড়ানো হবে fridge, air conditioner, mobile phone ও ব্যাটারি উৎপাদন পর্যায়ের মূল্য সংযোজন কর। বাতিল হবে মৎস্য, ডেইরি ও পোলট্রি খাতে করছাড় সুবিধা। কম্পিউটার, প্রিন্টার, রাউটার, মডেম সহ প্রযুক্তি খাতের প্রায় সব ধরনের পণ্যে বসানো হবে অগ্রিম কর। শিল্প যন্ত্রপাতি আমদানিতেও বসছে অগ্রিম কর।
মেশিন যত বেশি আনা যায়, এনে বসাবে, উৎপাদন করবে, এতে উৎপাদিত পণ্য যখন রপ্তানি হবে অথবা লোকাল কনজাম্পশন মিট করবে, তো সরকার মানে লোকাল কনজাম্পশন মিট হলে সরকার সেখানে লাভবান হবে, সেখানে ট্যাক্স পাবে লোকাল সেলের উপরে, আর এক্সপোর্ট হলে ফরেন কারেন্সি আসবে। তাহলে সেই জায়গাটাতে এই প্রতিবন্ধকতা তৈরি করার যুক্তিটা কি? আমরা ওই যুক্তিটা জানতে চাই।
আসছে অর্থবছর থাকছে না টেক্সটাইল খাতের কর রেয়াত সুবিধা। বর্তমানে টেক্সটাইল খাতে পনেরো শতাংশ কর রেয়াত সুবিধা দেওয়া হয়, যার মেয়াদ শেষ হবে জুন মাসে। নতুন করে এই সুবিধা আর দেওয়া হবে না। এনবিআর এর তথ্য বলছে, টেক্সটাইল খাতের কর রেয়াত তুলে দিলে তালিকাভুক্ত নয় এমন কোম্পানির জন্য নতুন কর হার হবে সাতাশ দশমিক পাঁচ শতাংশ, ফলে কর হার বাড়বে প্রায় তিরাশি শতাংশ। বর্তমানে পুঁজিবাজারে টেক্সটাইল খাতের তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা মাত্র আটান্নটি, ফলে বাড়তি করের শিকার হবে বেশিরভাগ প্রতিষ্ঠান।
কর রেয়াত না, মানে প্রেফারেবল রেট পনেরো পার্সেন্ট বারো পার্সেন্ট রেটে যাতে ইনকাম ট্যাক্সটা রাখা হয়। আমরা বিটিএমএর পক্ষ থেকে এনবিআরকে আমরা জানিয়েছি যাতে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটার টাইমটা এক্সটেনশন করা হয়। কারণ বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের ইন্ডাস্ট্রি একটা সংকটময় সময়, এই সময় আমাদের গভর্নমেন্টের পলিসিগত সাপোর্টগুলো দেওয়া দরকার।
বিশ্লেষকদের মতে, আইএমএফ এর ঋণের শর্ত মেনে বিভিন্ন খাতে কর সুবিধা কমানোর পথে হাঁটছে সরকার, যা চাপে ফেলবে শিল্প খাতকে। এমন অবস্থায় ব্যবসায়ীদের জন্য কিছু প্রণোদনা দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের।
রপ্তানি পর্যায়ে যে ধরনের সুবিধাদি রয়েছে, ফিসক্যাল ইনসেন্টিভ গুলো রয়েছে, সেগুলো গ্রাজুয়ালি উঠিয়ে দিয়ে এগুলো যাতে উৎপাদন পর্যায়ে নিয়ে আসা যায়, যাতে করে একই উদ্যোক্তা যাতে সুবিধাটি অন্যভাবেও যাতে ব্যবহার করার সুযোগ পান, যে জিনিসটি দীর্ঘকাল ধরে আমরা বলছি। সেক্ষেত্রে যেটা হতে পারে, তার ক্যাশ ইনসেন্টিভ বা ট্যাক্স ব্রেক যদি কমিয়ে দেওয়া হয়, তাকে হয়তো এখানে কোনো ইনভেস্টমেন্টে গেলে তাকে ইনভেস্টমেন্টের জন্য রেয়াতির সুবিধা দেওয়া, অথবা কোনো গ্রিন গ্রিন ইনভেস্টমেন্টে গেলে যেটা টেক্সটাইল খাতের জন্য পজিটিভ, সেটা গেলে তাকে সেখানে কর সুবিধা দেওয়া বা ব্যাংক থেকে সাবসিডাইজ রেটে সে যাতে ঋণ পায় সেটির ব্যবস্থা করা, অথবা বিদ্যুৎ বিল, গ্যাস বিলের উপরে কোনো একটা হ্রাসকৃত হারে তার জন্য রেট ইম্পোজ করা, এ ধরনের বিষয়গুলো কিন্তু চিন্তা করা যেতে পারে বিকল্প হিসেবে।
তথ্য বলছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এনবিআরকে পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা দেওয়া হতে পারে। Business report, Maasranga television. ব্যবসায়ীরা তীব্র গ্যাস সংকটের অভিযোগ তুললেও রাষ্ট্রায়ত্ত তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা বলছে, শিল্পে বেড়েছে গ্যাসের সরবরাহ। সংস্থাটির তথ্য মতে গেল এক বছরে বেড়েছে একুশ শতাংশ। উদ্যোক্তারা বলছেন, সরকারের সাথে বৈঠকের পর অবস্থার কিছুটা উন্নতি হলেও পেট্রোবাংলার তথ্যের সাথে বাস্তবতার মিল নেই। রায়হান সুবর্ণের রিপোর্টে বিস্তারিত।
কোনো কোনো শিল্প কারখানার উৎপাদন স্বাভাবিক রাখতে প্রয়োজন আট থেকে দশ পিএসআই চাপের গ্যাস, আবার কিছু শিল্পে প্রয়োজন এর থেকে বেশি গ্যাসের চাপ। তবে ব্যবসায়ীদের অভিযোগ, গেল প্রায় মাসখানেকের বেশি সময় ধরে নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী সহ দেশের বিভিন্ন শিল্প এলাকায় গ্যাসের চাপ নেই বললেই চলে, যার ফলে উৎপাদন অর্ধেকে নেমে এসেছে বলে অভিযোগ তাদের।
আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে আমাদের আমাদের স্যাংশন আছে পনেরো পিএসআই, সেখানে তো দুই চলে আসে, তিন চলে আসে, জিরো হয়ে যায়। আমরা যদি আমরা যদি সাত আটও থাকে আমরা রান করতে পারবো হিসাব করে।
কন্টিনিউয়াসলি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, উৎপাদন ব্যাহত হচ্ছে, রপ্তানি বিঘ্নিত হচ্ছে, সময় মতো আমরা রপ্তানি করতে পারছি না এবং সময় মতো রপ্তানি করতে না পারার খেসারতটা কিন্তু অনেক বড়। সেখানে আমাকে এয়ার শিপমেন্ট দিতে হচ্ছে অথবা ডিলের কারণে আমার পেমেন্ট আটকে থাকতেছে, বায়ার পেমেন্ট দিচ্ছে না অথবা ডিসকাউন্ট ডিসকাউন্ট করতেছে।
ব্যবসায়ীদের এমন অভিযোগের প্রেক্ষিতে শিল্পে গ্যাস সরবরাহের চিত্র তুলে ধরেছে তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা, যাদের তথ্য মতে চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল সময়কালে শিল্পে দৈনিক গ্যাস সরবরাহের পরিমাণ ছিল নয়শো সাতানব্বই মিলিয়ন ঘনফুট, যেখানে গেল বছরের একই সময়ে ছিল আটশো তেইশ মিলিয়ন ঘনফুট। সে হিসেবে বছরের ব্যবধানে শিল্পে গ্যাস সরবরাহ বেড়েছে প্রায় একুশ শতাংশ। যদিও পেট্রোবাংলার এই তথ্য নিয়ে দ্বিমত প্রকাশ করেছেন উদ্যোক্তারা।
আমরা যারা নাকি টেক্সটাইল সেক্টর বা অন্য জায়গা আছে, কত টাকা কত টাকা তারা এখন পাচ্ছে, আমার নিজের কথাই বলি, এখন তো ধরেন থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট আমাদের ই বিল কমে গেছে, তার অর্থ আমরা ব্যবহার করতে পারতেছি না, বিল তো কমেই যাবে।
গ্যাসটা কখন কতটুকু ছিল বা আছে সেটা তো ওনারা চেক করলেই পাবে, ওনাদের কাছে তো সেই প্রযুক্তি আছে। কত প্রেসারে ওনারা গ্যাস দিয়েছেন, কি পরিমাণ আছে সেটা ওনারা দেখতে পারেন। কারণ কেউ আমাদের এখানে প্রতিপক্ষ না যে আমরা আমরা এখানে কারো বিরুদ্ধে কথা বলার জন্য আমরা কিন্তু ইন্ডাস্ট্রি করিনি, বরঞ্চ আমরা সরকারের সাথে থেকেই আমাদের ইন্ডাস্ট্রি চালাতে হবে, আমরা সেভাবে সরকারের সাথেই থাকতে চাই।
জ্বালানি বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিল্পে গ্যাস সরবরাহ বৃদ্ধির জন্য অতিরিক্ত ছয়টি এলএনজি কার্গো আমদানির ব্যবস্থা করা হয়েছে। এলএনজি আমদানি ও শ্রেণীভিত্তিক বন্টন পরিবর্তনের ফলে আগামীকাল থেকে অতিরিক্ত একশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হবে। Raihan Shovon, business report, Maasranga television.
সন্ত্রাসী কর্মকাণ্ড ও অনলাইন জুয়ায় মোবাইল আর্থিক সেবা এমএসএফ সার্ভিস ব্যবহৃত হচ্ছে, যা দেশের সার্বিক অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। মঙ্গলবার রাজধানীর মাইডাস সেন্টারে মোবাইল আর্থিক খাতে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক এক গবেষণা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ আশঙ্কা করেন। বলেন, এটি নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে আরও ঝুঁকি বাড়বে। সেজন্য ওই খাতের একটি নীতিমালা তৈরি করা জরুরি বলে মনে করেন তিনি। দাবি করেন, সম্ভাবনাময় এই খাতটি যেভাবে বিকশিত হবার কথা ছিল, বিগত সরকারের রাজনৈতিক হস্তক্ষেপে তা সম্ভব হয়নি। বরং একটি মোবাইল প্রতিষ্ঠানের এমএফএস সার্ভিস নিয়ম বহির্ভূতভাবে অনেক সুযোগ সুবিধা পেয়েছে, যাদের প্রশ্রয় দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
সন্ত্রাসী কাণ্ড কর্মকাণ্ডে অর্থায়নের মতো অপরাধ এবং ক্রিপ্টোকারেন্সিতে ব্যবহারের মাধ্যম হিসাবে ব্যবহৃত এমএফএস ব্যবহৃত হচ্ছে, যেটি দীর্ঘমেয়াদে বিবেচনা করলে আমাদের অর্থনীতির জন্য একটা বড় ধরনের ঝুঁকি এবং এটিকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা আরও বেশি অতিরিক্ত অর্থ পাচারের মুখোমুখি হব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে সন্দেহজনক লেনদেন বেড়েছে প্রায় তেইশ শতাংশ। এ সময় মোট সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি সন্দেহজনক লেনদেন হয়েছে। এমন তথ্য উঠে এসেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউর এক প্রতিবেদনে। মঙ্গলবার সংবাদ সম্মেলন করে যা প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক।
দেশে বেড়েছে সন্দেহজনক লেনদেনের পরিমাণ। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ এর হিসেবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি সন্দেহজনক লেনদেন হয়েছে দেশে। তার আগের অর্থ বছরে যা ছিল চোদ্দ হাজার একশো ছয়টি। সেই হিসেবে বছর ব্যবধানে সন্দেহজনক লেনদেন বেড়েছে তিন হাজার দুইশো উনচল্লিশটি। দেশের আইন প্রয়োগকারী আর্থিক গোয়েন্দা সংস্থার একশো চোদ্দটি প্রতিবেদনের ভিত্তিতে এমন তথ্য প্রকাশ করেছে সংস্থাটি, যা তুলে ধরা হয় মঙ্গলবার।
পয়লা জুলাই চব্বিশ থেকে মে পঁচিশ পর্যন্ত আমরা এই এসটিআরটা সংখ্যা বেড়েছে। আমরা শুধু এসটিআর পেয়েছি আঠারো হাজার পঁচিশটি এবং এসএআর পেয়েছি নয় হাজার একশো একশো পাঁচটি, অর্থাৎ টোটাল এসটিআর এসএআর পেয়েছি সাতাইশ হাজার একশো তিরিশটি।
শুধু সন্দেহজনক লেনদেনই নয়, বিগত সরকারের আমলে এক লাখ আশি হাজার থেকে দুই লাখ ডলারের অর্থ পাচার হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। সেই অর্থ ফিরিয়ে আনতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে বলে জানান বাংলাদেশ ব্যাংক গভর্নর।
টাস্ক ফোর্স টাস্ক ফোর্সে প্রতিটা
পাচার হওয়া অর্থ ফেরত আনার অভিজ্ঞতা না থাকলেও প্রয়োজনীয় বিধিবিধান মেনে কাজ করা হচ্ছে বলে জানানো হয় এ সময়।
ভেরি ডিফিকাল্ট, চ্যালেঞ্জিং। বিদেশিদের কাছ থেকে আমরা যথেষ্ট সহায়তা পাচ্ছি। আমরা যদি নিজেদের কাজটা আরো একটু ভালো করতে পারতাম তাহলে আরো স্টেপ আপ করতে পারবো আমরা। অবশ্যই আমরা যে রেজাল্ট পাইনি তা নয়, টাকা ফেরত আসার ঘটনা আমরা সবসময় বলেছি যে তিন চার পাঁচ বছর লাগবে, এটা নিয়ে কোনো if and but থাকার কথা নয়। কাজেই কোনো এক্সপেকটেশন যে টাকা কেন আসছে না, এটা এটা ভুল এবং বিবেচনা প্রসূত নয়।
স্বপ্রণোদিত হয়ে কোনো ব্যাংক হিসাব জব্দ করে না বাংলাদেশ ব্যাংক। বিভিন্ন সংস্থার সমন্বয়ে ব্যাংক হিসাব জব্দ করা হলেও এখন পর্যন্ত কোনো ব্যবসায়িক হিসাব জব্দ করা হয়নি বলে জানানো হয় এ সময়।
আমরা
তবে জব্দ করা হয়েছে ব্যক্তিগত হিসাব।
কোনো বিজনেসকে আমরা আটকা আটকাবো না, যদিও তারা দোষী, কিন্তু বিজনেসকে আমরা আটকাবো না। আমরা যেটা করছি, বিজনেসটাকে রিং ফেন্স করার চেষ্টা করছি। আমরা এস আলমের বিভিন্ন এই পাওয়ার প্ল্যান্টের কথাই বলি, সবগুলোই কিন্তু আমরা আমাদের দিক থেকে কোনো বাধা আমরা সৃষ্টি করি নাই। এখন তারা যদি চালাতে না পারে সেটা তো আমরা চালিয়ে দিব না।
দেশের ব্যাংকিং খাত সংস্কারের অংশ হিসেবে দুর্বল ও সমস্যাগ্রস্ত ব্যাংক একীভূত করা হবে কিনা এমন প্রশ্নে বাংলাদেশ ব্যাংক গভর্নর জানান, সামগ্রিকভাবে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে অধ্যাদেশের মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে একীভূত করা হবে। তবে ঠিক কতগুলো ব্যাংককে প্রাথমিকভাবে একীভূত করা হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানান গভর্নর সংবাদ সম্মেলনে।
ক্ষমতায়ন হবে, টাস্ক ফোর্সটা তখন।
Ranjibul Mizan, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার ছশো আটাত্তরে। বেচা কেনা হচ্ছে দুশো বাহাত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দাম বেড়েছে তিরাশিটির, কমেছে দুশো সাঁইত্রিশটির, আর অপরিবর্তিত আছে বাহাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট কিছুটা নিম্নগতি নিয়ে তার লেনদেন শুরু করে। পরবর্তীতে মার্কেটে বায়ারদের মধ্যে বাই করার প্রবণতার জন্য মার্কেট কিছুটা রিকভারি করার চেষ্টা করলেও দিন শেষে মার্কেট একচল্লিশ পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে তিরাশিটি কোম্পানির, কমেছে দুইশো সাঁইত্রিশটি এবং অপরিবর্তিত ছিল বাহাত্তরটি কোম্পানির শেয়ার মূল্য।
আজ মার্কেট টোটাল টার্নওভার ছিল দুইশো তিয়াত্তর কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল দুইশো সাতষট্টি কোটি টাকা এবং চলতি সপ্তাহের চার দিনের এভারেজ টার্নওভার ছিল দুইশো সাতাশি কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্র্যাক ব্যাংকের, আজকে এদের প্রায় এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল স্কয়ার ফার্মা। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ব্র্যাক ব্যাংক। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি ইউনিয়ন ব্যাংক, দ্বিতীয়তে পাচ্ছি ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বিডি।
বিশ্বের শীর্ষ টেক কোম্পানিগুলোতে চলছে লাগাতার কর্মী ছাঁটাই। গুগল, মাইক্রোসফট, অ্যামাজন, ক্রাউড স্ট্রাইকের মতো টেক জায়ান্টগুলো থেকে চাকরি হারাচ্ছেন হাজার হাজার কর্মী। লেঅফস এফওয়াইআই এর তথ্যানুসারে চলতি বছরের মে মাস পর্যন্ত এ খাতে চাকরি হারানোর সংখ্যা একষট্টি হাজার। এ অবস্থায় কর্মসংস্থানের নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে তীব্র অনিশ্চয়তা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বের শীর্ষ টেক কোম্পানির মধ্যে অন্যতম মাইক্রোসফট। একসময়ের শীর্ষ ধনী বিল গেটসের মাইক্রোসফট এক ঘোষণায় ছয় হাজার কর্মী ছাঁটাই করে গেল তেরো মে, যা প্রতিষ্ঠানটির ইতিহাসে দুই হাজার তেইশ সালের পর সবচেয়ে বড় গণছাঁটাই। এর ফলে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন স্টেটে একদিনে চাকরি হারান দুই হাজারের বেশি মানুষ। আরেক টেক জায়ান্ট গুগল বেশ কয়েক বছর ধরেই ধারাবাহিকভাবে কর্মী ছাঁটাই করছে। চলতি মে মাসের শুরুতে প্রতিষ্ঠানটি দুইশো কর্মীকে চাকরিচ্যুত করে। তারা মূলত ছিলেন বিজ্ঞাপন ও বিপণন বিভাগের কর্মী। এর আগে দুই হাজার তেইশ সালে গুগল একসঙ্গে বারো হাজার কর্মীকে ছাঁটাই করেছিল। একই পথে হাঁটছে অ্যামাজন। প্রতিষ্ঠানটি ডিভাইস ও পরিষেবা বিভাগে একশোটি পদ বাতিল করেছে। ছাঁটাইয়ের তালিকায় আছে অ্যালেক্সা, কিন্ডল ও জুক্সের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প। এছাড়া সাইবার নিরাপত্তা কোম্পানি ক্রাউড স্ট্রাইক মে মাসের তৃতীয় সপ্তাহে পাঁচ শতাংশ কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দেয়। প্রতিষ্ঠানটি জানায়, দীর্ঘমেয়াদী মুনাফা বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন ছাঁটাইয়ের পেছনে বড় তিনটি কারণ দেখছেন বিশ্লেষকরা। প্রথমত, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা, বিশেষ করে ভূ রাজনৈতিক উত্তেজনা, উচ্চ সুদের হার ও মূল্যস্ফীতির চাপ প্রযুক্তি কোম্পানিগুলোকে খরচ কমাতে এবং মুনাফার হার বাড়াতে বাধ্য করেছে। দ্বিতীয়ত, কোভিড নাইন্টিন মহামারী পরবর্তী সময়ে প্রবৃদ্ধি সংশোধন করেছে টেক কোম্পানিগুলো। সবশেষ টেক জগতে কৃত্রিম বুদ্ধিমত্তার দ্রুত উদ্ভাবন ও টেক জগতে ব্যাপক পুনর্গঠন এই কর্মী ছাঁটাই করতে বাধ্য করেছে। বিশ্লেষকদের শঙ্কা, কর্মী ছাঁটাইয়ের মতো পরিস্থিতি আগামীতে অব্যাহত থাকতে পারে, যা বিশ্বব্যাপী তথ্য প্রযুক্তি খাতের কর্মীদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক স্টার্ট আপ লে অফস জানায়, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একশো তিরিশটি কোম্পানির একষট্টি হাজার কর্মী ছাঁটাইয়ের শিকার হয়েছে।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।